আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা বাঙালি কম বেশি সবাই পছন্দ করে। সেটা হলো কলা দিয়ে কাঁকড়া ভুনা। তার সাথে দেখাবো আপনাদের কিভাবে কাঁকড়া পরিষ্কার করতে হয়। প্রথমে কাঁকড়াগুলো ভালো করে ধুতে হবে। ধোয়ার পরে দুই পাশে যা আছে ওগুলো ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর নখগুলো এভাবে ভাঙতে হবে। ভাঙার পরে এই যে আমার পরিষ্কার হয়ে গেল কাঁকড়া। এরপর কড়াইতে তেল দিলাম। তেলগুলো গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর যখন লাল হয়ে যাবে তখন মরিচ মশলাগুলো দিয়ে দেবো। আমি ওখানে 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো দিচ্ছি। আর ঝালটা তো আপনাদের পছন্দ মতো দিবেন। এভাবে দিয়ে লবণ দিছি স্বাদ মতো। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে কাঁকড়াগুলো এর মধ্যে ঢেলে দেব। অনেকজনে কাঁকড়া আলাদা ভাজি করে তারপরে মরিচ মশলা কষাই দেয়। আমি আজকে এভাবে রান্না করলাম, মরিচ মশলার সাথে দিয়ে দিলাম। এরকমও রান্না করা যায়। অনেকক্ষণ কষালাম মরিচ মশলার মধ্যে কাঁকড়াগুলো। কষানোর পরে কিছুক্ষণ রাখবো। রাখার পর এবার আর একটু নাড়াচাড়া করে দেব। দেওয়ার পর অনেকে আছে একদম ভুনা করে, আমি এখন এখানে কলা দিয়ে রান্না করব, কাঁচা কলা। এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো এর মধ্যে গলে গলে স্বাদটা আরও বেড়ে যায়, সেজন্য টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু পানি দিলাম। এখন সাথে একটু কাঁচামরিচ বাটা দিলাম। কাঁচামরিচ বাটাতে দিছি আমার স্বাদের জন্য, কাঁচামরিচ ফালিয়ে দেওয়া যায়। এখন কলাগুলো দিয়ে দিচ্ছি। কলাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর একটু কষাবো ভালো করে। কষাই 10 মিনিটের মতো কষাবো। কষানোর পরে স্বাদটা যেন মানে বের হয় আর কি, ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা 5 মিনিট রেখে আবার একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করার পর ভালো করে একটু তেল উঠে আসলে তারপরে পানি দিয়ে দেব। এটা আমি কলা দিছি ঠিক আছে, কিন্তু আমি সেরকম রসা দিই নাই, একদম কম পানি দিছি, একদম কম, কেননা এটা বুনা বুনা করছি আমি, সেজন্য।
এগুলো হচ্ছে কাঁকড়ার ডিম। ওই যে কলসগুলো ভেঙে বের করে ওখানে থাকে ডিমগুলো। ডিমগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার 2-3 মিনিট রাখবো। রাখার পরে ওই ডিমগুলো ওখানে দিলে অনেক স্বাদ হয় তরকারিটা। আবার এগুলো অনেক অনেক রকম করা যায়। এগুলো দিয়ে আবার চালের গুঁড়া দিয়ে, এই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে শুকনা বড়া করা যায়, কিন্তু আমরা মাঝে মধ্যে করি, আজকে করলাম না, তরকারির মধ্যে দিয়ে দিলাম। তরকারির মধ্যে দিলে একটু স্বাদটা বেড়ে যায় আর কি। পানিটা ফুটে উঠলে কিছুক্ষণ রাখে, ঝোলগুলো মাখা মাখা হয়ে গেলে তারপর নামিয়ে নেব। এই যে এখনও মাখা মাখা হয় নাই, আরও একটু রাখতে হবে। যখন মাখা মাখা হয়ে যাবে একটু আরও 5 মিনিট রাখতে হবে আর কি। আমি তো ভুনা ভুনা করতেছি সেজন্য। 5 মিনিট রাখবো, চুলার আঁচটা কমায় রাখবেন 5 মিনিট, তাহলে রান্নাটা শেষ। এই যে হয়ে গেল আমার কাঁকড়া ভুনা। ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।